এই মাছের ডিমে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, বাচ্চা থেকে বড় সবার জন্য খুব উপকারী। তবে হ্যাঁ, যাদের হাই প্রেশার, কোলেস্টেরল আর ইউরিক অ্যাসিড আছে তারা এটা খেতে বিরত থাকবে, এরকমটাই ডাক্তাররা বলেন। তবে আমার মতে মাঝে মাঝে একদিন দুদিন এরকম ডিমের রসা রসা কষা কষা খাওয়া যেতেই পারে। তো আজকে তাই একটা ডিমের রেসিপি নিয়ে চলে এসেছি আমার বন্ধুদের কাছে। পুরো ব্লগটা দেখার অনুরোধ রাখবো আমার বন্ধুদের কাছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে বলবো। আর নতুন যারা বন্ধু আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর আমার পাশে থাকবে। তো চলো রেসিপিটা স্টার্ট করা যাক। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো আজকে দেখতেই পেলে মাছের ডিমের রসা রেসিপি নিয়ে চলে এসেছি আমার বন্ধুদের কাছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করো না, অ্যাডগুলো একটু মন দিয়ে দেখো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, একটা টেস্টি রেসিপি। তো চলো পুরোটা দেখতে থাকো। তো প্রথমেই দেখো আমি ডিমগুলোকে একদম ছোট ছোট পিসে কেটে নেব। ডিমগুলো অনেকে চটকে হাত দিয়ে মেখে করে, তাতে ডিমের যে আসল স্বাদটা সেটা অনেকটাই কমে যায় আমার মনে হয়। সেটা বন্ধুদের কেমন মনে হবে সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমার বাড়িতে এরকম পিস পিস করে ডিমটা রান্না করলে সবাই খুব ভালো খায়। আর ডিমটাকে একসাথে নিয়ে চটকে রান্না করলে তার স্বাদ আলাদা রকম হয়। তো এরকমভাবে বন্ধুদের রান্না করে একবার খেয়ে দেখতে বলবো যে ডিমটাকে না চটকে ছোটো ছোটো কাট করে এরকম পিস করে ঠিক এরকম মানে এভাবেই নুন হলুদ মাখিয়ে আমি ভাজবো। পুরো এরকম এটা ছোটো ছোটো পিসই থাকবে, এটা চটকাবো না কোনো। ওপর থেকে নুন হলুদ লঙ্কার গুঁড়ো মাখিয়ে ভালো করে ভেজে নেব লাল লাল করে। তারপর মাছ মাংসের মতো কষিয়ে একবারে ডিমের কষা কষা রসা রসা রান্না করব, যেটা মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। তো আমার বাড়িতে আমার বাচ্চা কাচ্চা হাজব্যান্ড সবাই এই ডিমের কারি, ডিমের রসা খুব ভালো খায়, তাই আমিও মাঝে মাঝে এরকমভাবে করে থাকি। ডালের সাথে ভাজাও খাওয়া চলে, আবার এরকম কষাটা বেশি ভালো খায়। তো আমার দেখো কথা বলতে বলতে এরকম সুন্দর করে পিস করা হয়ে গেল। এবার আমি নুন হলুদ লঙ্কার গুঁড়ো অ্যাড করে ডিমগুলোকে ভেজে নেব। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি আমি মাছের ডিমগুলোকে। এবার এর ওপর আমি পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, এটা স্কিপ করতে পারো। নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিলে ডিমের ভেতরেও মশলাগুলো ঢুকে যায় আর খেতে খুব সুস্বাদু হয়। আর এখানে নুনটা দিয়ে দিলাম। নুনটা এখানে আমি হাফ চা চামচ পরিমাণ দিলাম, বড় চামচের। এবার ভালো করে মেখে নেব।
একদম চেপে চেপে মাখবো না, হালকা হাতে মাখবো। মেখে 2 থেকে 3 মিনিট রেখে দেবো। ডিমগুলোর মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, মশলা খুব ভালোভাবে ঢুকে যাবে। তারপর কড়াই গরম করে ডিমগুলোকে ভেজে নেব। ততক্ষণে চলুন মশলাগুলো কী কী দেবো আর কী কী ইনগ্রিডিয়েন্টস ইউজ করব সেগুলো শেয়ার করে দিই। দেখো এখানে যা যা লাগবে আমি ঠিক রেডি করে নিয়েছি। এখানে ডুমো ডুমো করে একটু বড় সাইজ করে আলু কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো ছোট সাইজের পেঁয়াজ, এক কর মতো এরকম আদা, 3-4টে কাঁচা লঙ্কা আর একটা ছোট রসুনের কোয়া। এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। আর এটা আমি সবসময় আমি ইউজ করি, সেটা হচ্ছে এলাচ। 4-5টা এলাচ আমি নিয়েছি। শেষে গরম মশলার গন্ধটা নিতে পারে না, তাই আমি কষানোর সময় এই এলাচ দারচিনিটা দিয়ে দিই। তো চলো প্রথমে আমি কড়াইতে তেল গরম করতে দিয়েছি। আলুটাকে ভালো করে ভেজে নেব হলুদ নুন দিয়ে, কারণ ডিম যখনই ভাজবো না, ডিম তেলটা পুরো ফেনা ফেনা হয়ে যায়, পরে আলু ভাজাটা ঠিকমতো হয় না, পুড়ে পুড়ে ওঠে। তাই আগে আমি তেলে আলুটা ভেজে তারপর ডিমটা ভাজবো। কড়াইতে তেল গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল ইউজ করেছি, কারণ এই ডিমের রান্নাটা মাংসের স্বাদকেও হার মানিয়ে দেয়, এতটাই সুন্দর হয় খেতে। আর সেটা যদি বড় কাতলা মাছের হয় তো কোনো কথাই নেই। এটা তো হাজবেন্ড নিয়ে এসেছে বড় কাতলা মাছের ডিম, অনেকটা বেশ। তো এবার দেখো নুন, এর মধ্যে নুন আর হলুদ অ্যাড করে আমি লাল লাল করে ভেজে নেব। দেখো এর মধ্যে হাফ চামচেরও কমও হলুদ দিলাম আর হাফ চা চামচের কম দিলাম নুন। এবার এটাকে ভালো করে ভেজে নেব ধিমি আঁচে। একটু নেড়ে চেড়ে দেবো, হলুদ আর নুনটা যাতে মিশে যায়। আলুটা ভাজা হতে হতে আমি যতক্ষণে মিক্সিটা পেস্ট করে নেব। একটা মিক্সিং বলে আমি এই আদা রসুনের পেস্টটাকে মিহি করে নেব। তো দেখো আমি মশলাটাকে খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি। আর এদিকে আলু ভাজাটা হচ্ছে। এবার আলু ভাজাগুলোকে একটু ভালো করে ভেজে নিয়ে তারপর তুলে রাখবো। তারপর মাছের ডিমগুলোকে একে একে করে ভেজে নেব। আলু ঢিমি আঁচে সুন্দর করে ভাজলে খুব সুন্দর স্বাদ আসে, নুনটা পুরো ভেতর পর্যন্ত যায়, ভেতর থেকে সফট হয়। সেদ্ধতে ভাজা মানে সেদ্ধ হওয়ার থেকে, ঝোলে সেদ্ধ হওয়ার থেকে এরকম ভেজে সেদ্ধ করলে আলুর স্বাদটা আরও ভালো লাগে, খেতেও ভালো লাগে। দেখো আলুগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, হালকা ব্রাউন কালার এবং ভেতর থেকে একদম সফট হয়ে গেছে। আলুগুলোকে আমি নামিয়ে নেবো এবার।
আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছের ডিমগুলোকে গ্যাসের আঁচ একদম কমিয়ে ভেজে নেবো। এই দেখো টুকরো টুকরো ডিমগুলোকে আমি করিনি, সুন্দর করে এরকমভাবে নিয়ে তো এইভাবে আমি ডিমগুলোকে বড়ার মতো করে ভেজে নেব। একটু ছোট হয়ে গেল, তাই একটু দিয়ে দিই। এবার ওলট পালট করে সুন্দর করে এক পিঠ ভাজা হয়ে গেলে আরেক পিঠ উল্টে দেবো এবং লাল লাল করে ভেজে নেবো ধিমি আঁচে। কড়া আঁচে দিলে ওপরটা পুড়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থাকবে, সেক্ষেত্রে ঝোল করলে তখন ভালো লাগবে না। একদম ধিমি আঁচে সুন্দর সেদ্ধ করে ডিমগুলোকে ভেজে নেব। এটা সুন্দর হালকা ভাজা হয়ে গেছে, আমি ডিমগুলোকে এবার উল্টে দেবো হালকাভাবে। মাছের ডিমটা খুব ফাটে, তাই একদম অল্প আঁচে করতে হবে, কারণ যেহেতু জল থাকে তো প্রচুর ফাটে, সেটা তোমরা দেখতেই পেলে। এভাবে ওলট পালট করে আমি মাছের ডিমগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। তো দেখো ডিমগুলো লাল লাল করে আমি ভেজে নিয়েছি। আর বলেছিলাম না তেলে ডিমগুলো দিলে একটু ফেনা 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 হয়ে, দেখো ঠিক ফেনা ফেনা হয়েছে। আমি ডিমগুলোকে তুলে নেব। পেছনে যে আওয়াজ পাচ্ছ সেটা আমার ওয়াশিং মেশিন চলছে, সেটা কাপড় কাচ্ছি, তো তার জন্য একটু মানিয়ে নাও। এবার ডিমগুলোকে তুলে বাকি ডিমগুলোকেও এভাবে ভেজে নেব। তো বাকি ডিমগুলো দেখো আমার এরকমভাবে ভাজা হয়ে গেছে। দেখো গরম ভাতেই মাছের ডিমের সাথে যদি পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে ভেজে নেওয়া যায় দারুণ লাগে, আবার কষাটাও ভালো লাগে, রসাটাও ভালো লাগে। তো দেখো আলু আর ডিম আমার ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই তেলে আমি এই মশলাটা দেব।
মশলাটা একটু ভাজা হোক, ততক্ষণে যা যা মশলা আমি ইউজ করবো সেটা বাটিতে গুলিয়ে নিই। চলো দেখো, এখানে হাফ চামচে একটু বেশি হলুদ নিয়েছি। আমি একটু ঝাল বেশি খাই, তাই লঙ্কার গুঁড়োটা আমি একটু বেশিই দেবো। এক চা চামচ মতো লঙ্কা দেবো, কারণ আমার স্পাইসিটা বেশ ভালো লাগে। এক চা চামচ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে হাফ চামচের একটু বেশি মিট মশলা ইউজ করছি আমি। আর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আমি এখানে ডিমে নুন আছে, আলু ভাজাতেও নুন আছে, তাই মশলার পরিমাণে হাফ চামচ একটু বেশি নুন দিচ্ছি, লাগলে পরে অ্যাড করে নেব। এবার এই মশলার মধ্যে সামান্য একটু জল দিয়ে পেস্টটা গুলিয়ে নেব। তো আমার মশলা পুরো রেডি। এদিকে এই মশলাটাও দেখো, কাঁচা মশলাটার তেল ছেড়ে গেছে। এইভাবে মশলাটা একটু কাঁচা মশলাটা একটু ভেজে নিলে হয় কি, বেশিক্ষণ কষাতে হয় না, আর গন্ধটাও ছেড়ে যায়, খেতেও খুব সুস্বাদু হয়। এবার আমি এই পেস্ট করে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো, এতক্ষণ লো ফ্লেমে হচ্ছিল। এবার আমি কষাবো মশলাটাকে, ভাজা ভাজা করে কষিয়ে নিচ্ছি। সবসময়ের জন্য এটা মনে রাখতে হবে যে যত কষানো তত স্বাদ। আমি মশলাটাকে এই জন্য খুব ভালোভাবে কষানোর চেষ্টা করি। আর আমার বাড়িতে এরকম বহু পদে খুব কম হয়, এক পদ দু পদই হয়, এবং সেটা এরকম রসিয়ে কষিয়ে হয় আর সবাই চেটে পুটে খেয়ে নেয়। এমনটা নয় যে পাঁচ পদ রান্না করতে হবে। আমার বাড়িতে আজকে যেমন এই ডিমের ঝোলটা হবে, রসা, আর এই ছোট খয়রা মাছগুলো রেখেছি, এই খয়রা মাছের ঝাল হবে। এই দুপদ দিয়ে আজকে চালিয়ে দেবো। এটা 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 ব্লগ করছি, আর এটা পরে রান্না করে নেবো চট করে। ব্লগ করতে গেলে একটু সময় লাগে, একা হাতে ক্যামেরা এরকম ফোন ধরে সব কিছু করে, সঙ্গে কাচাকাচি, সংসারের কাজকর্ম সবই তো করতে হয়। তাই বন্ধুরা প্লিজ একটু মানিয়ে নিও। এডিটিং খুব ভালো পারি না, খুব ভালো কন্টেন্ট ক্রিয়েটরও নই, যা রেসিপি হয় সেটাই শেয়ার করার চেষ্টা করি। আর তোমাদের সাহায্য পেলে হয়তো ভবিষ্যতে অনেকটা এগিয়ে যাব, আরও ভালো কিছু করতে পারবো, এই আশা রাখি সব সময়। স্বপ্নই তো মানুষকে বাঁচিয়ে রাখে, তাই না? স্বপ্নই তো মানুষকে বাঁচায়, স্বপ্নই মানুষকে বড় করে তোলে। তো মশলাটাকে আমি ভালো করে একটু কষিয়ে নিয়ে আলুগুলো আর ডিমগুলো অ্যাড করে নেব।
তো দেখো মশলাটা একদম সুন্দরভাবে কষে গেছে, তেল ছেড়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা ডিম আর ভেজে আলুগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এই কষানোর সময় একটুখানি যদি দেওয়া হয় না ডিমগুলো ভেতর পর্যন্ত মশলা শুদ্ধ রসালো হয় আর একদম সফট হয়ে যায়, খেতেও খুব ভালো লাগে। আগে আমি কষানোর পর ঝোল দিয়ে যখন মাছ দিতাম ওরকম দিতাম, ডিমগুলো একটু হার্ড হার্ড থেকে যেত, খেতে ভালো লাগতো না। তখন মনে করতাম যে কী করলে এটা সফট হবে, কী করলে সফট হবে। তো আস্তে আস্তে এরকমভাবে কষানোর সময় একটু দিয়ে ভালো করে কষিয়ে মিনিট পাঁচেক কষিয়ে একটু জল দিয়ে ঢেকে ঢেকে করে জল দিয়ে করলে বেশ সফট হয়ে যায় এবং খেতে ভেতর পর্যন্ত মশলার রস সব ঢুকে যায়, খেতে দারুণ হয়। এবার আমি একটু জল দিয়ে দেবো। এবার জল দিয়ে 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 আরও 5 মিনিট আমি ভালো করে কষিয়ে নেব হাই ফ্লেমে। তো দেখো ডিম আর আলু সুন্দর কষে গেছে, গা থেকে কত সুন্দর তেল বেরিয়েছে আর গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। এবার আমি একটু জল অ্যাড করবো, যেহেতু এটা রসা একটু ঝোল ঝোল হবে, মাখা মাখা ঝোল ঝোল। আর যেহেতু ডিম আলু সব সেদ্ধ হয়ে গেছে তাই বেশি জল দেবো না। এবার এটা ফুটে গেলেই রেডি হয়ে যাবে আমার মাছের ডিমের রসা। জল দিয়ে ঢেকে দেব, রেডি হোক। গ্যাসটা বাড়িয়ে দিলাম, হাই ফ্লেমে 2-3টে ফোঁটা আসলে আমি এটাকে নামিয়ে সার্ভ করে নেব। তো দেখো বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি মাছের ডিমের এরকম রসা খুব সুন্দর করে। ডিমগুলোটা গরম দেখাচ্ছি না, দেখো চিপলে ভেতর থেকে রস বেরিয়ে আসবে, এত সুন্দর সফট হয় এবং টেস্টি হয় খেতে। আর খুব তাড়াতাড়ি খুব সুন্দর পুষ্টিকর খাবার, প্রচুর প্রোটিন, হাই প্রোটিন খাদ্য বলে এই মাছের ডিমকে। তো তোমরা কেমন লাগলো রেসিপিটা অবশ্যই আমায় জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেও। আর ভালো লাগলে নতুন বন্ধুরা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও এখনও যারা সাবস্ক্রাইব করোনি। আবার পরবর্তী কোনো কুকিং ভিডিও, ট্যুর ভিডিও বা যে কোনো ব্লগ নিয়ে আমার বন্ধুদের মাঝে হাজির হয়ে যাব। আমি Mukta's world-এর মুক্তা। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, আজকের জন্য আসি, বাই বাই।